তারা এই ফয়সালাটা করেছে, যেজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। না হলে আমাদের যে কি হতো আমরা এটা জানতাম না। আমরা তো 19 তারিখ গ্রেপ্তার হয়ে গিয়েছিলাম। গ্রেপ্তারের আগে ওই দিন রাতেও আমি কথা বলেছিলাম মুফতি নূর হোসেন কাসেমী হেফাজতের নেতা, আজিজুল হক ইসলামাবাদী, ইসলামী আন্দোলনের আশরাফ আলী আকন, উনি পলিটিক্যাল পার্টিগুলোর সাথে লিয়াজু মেনটেন করে বিএনপির আপনার মহাসচিব আমির খসরু ভাই, আরও অনেকের সাথে যে ভাই শুক্রবার দিনের পরিস্থিতিটা তো আপনারা দেখেছিলেন যে আমি ইসলামী ব্যাংক হসপিটালের সামনে এইদিকে আসতে পারতেছিলাম না, গুলি চলছে বিভিন্ন জায়গা থেকে, দুইটা লাশ 15-20 মিনিটের মধ্যে দেখলাম যে আমার সামনে দুটো লাশ পড়লো। এখন তাহলে আমি কেমনে ওখানে আগাই, যে আমার কাছে তো বন্দুকও নাই যে একটা কাউন্টার গুলি করব। তারপরে বাড্ডা, রামপুরা, যাত্রাবাড়ি যে সময় যে ঘটনাগুলো ঘটলো সেটা দেখে রাতে আমরা মানে ধারণা করলাম প্রায় 400-450 মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এবং একটা অভ্যন্তরীণ আন্দোলন, জনগণের আন্দোলনকে মোকাবেলা করার জন্য সরকার বাসার ছাদ থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে আপনার একেবারে গান পয়েন্টে গুলি করাচ্ছে, হেলিকপ্টার দিয়ে গুলি করাচ্ছে। এই পরিস্থিতি যদি শেখ হাসিনা ওভারকাম করে ফেলতো, আমাদেরকে নাকে খত দেওয়াই রাখতো শেখ হাসিনা। তো এই জাতীয় নেতৃবৃন্দ আলেম ওলামাদের সাথে কথা বললাম যে ভাই এখন অন্তত কিছু একটা করেন। যাই হোক, সেদিন রাতে তো আমরা গ্রেপ্তার হয়ে গিয়েছিলাম। দক্ষিণের ইসলামী আন্দোলন নেতা ভাই যেটা বলছেন, অবশ্যই এই আন্দোলনটা শুধুমাত্র জুলাই তো আর হঠাৎ করে আন্দোলনটা হয় নাই, এর তো একটা লিগাসি আছে। গত 16 বছরের ধারাবাহিক অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ, এই যে ইসলামী আন্দোলনের নায়েবে আমির ফয়জুল করিম সাহেব বরিশালে নির্বাচন করতে গিয়ে দেখেছেন ছাত্রলীগের ছেলেরা ঘুষি মেরে ঠোঁট ফাটাই দিয়েছে। একটা মানে আলেম ওলামাদের সম্মান করা, এটাও তো মানে আল্লাহ রাসূলের নির্দেশ, তাদেরকে তাজিম করা। তাহলে আমরা তো এমনি ময়মুরব্বী মানুষকে একটা সম্মান করি, ইয়ং ছেলেরা কিভাবে এরকম একটা কাজ করে? তো আওয়ামী লীগ তাদেরকে এতটা অমানবিক বানাতে সক্ষম হয়েছিল যে ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ ওইগুলা কিছু নাই। ও ছাত্রলীগ করে, সুতরাং ওই ছাত্রলীগই ওর ধর্ম, ছাত্রলীগই ওর কর্ম, কিংবা ওই আওয়ামী লীগ করে আওয়ামী লীগ ওর ধর্মকর্ম, আওয়ামী লীগের জন্য যা ইচ্ছা তাই করতে পারে। বাইতুল মোকাররম দেখেছে না, মানুষের দাড়ি ধরে, ইন্ডিয়ার কথা বাদ দেন, বাংলাদেশ তো শেখ হাসিনা এটা করিয়েছে, দাড়ি ধরে এইখানে আপনার লোকজনকে পিটাইছে। রফিকুল ইসলাম মাদানী বলেছে না, ডিবি কার্যালয়ে নিয়ে নিউজ করাইছে না যে তার মোবাইলে নাকি পর্ন ভিডিও পাওয়া গেছে, কিন্তু লোকটা তো বলছে যে তাকে ওইখানে বিভৎসক্ষণে নারী দ্বারা জড়াই ধইরা আপনার ছবি তুলছে, ভিডিও করছে। এই ধরনের অমানবিক গোয়েন্দা সংস্থা, প্রশাসন শেখ হাসিনা তৈরি করেছিল। তো এখন আমরা আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এই পরিস্থিতির পরিবর্তন ঘটিয়েছি, কিন্তু ব্যবস্থার যদি বদল না ঘটাতে পারি, এইখানে যদি চেয়ারে খালি আরেকজনকে বসাই দেন, একই কাজ চলতে থাকবে, কিন্তু একই কাজ।
তো এই যে আমরা একটা সুযোগ পেয়েছি, একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে যে আমাদের গোটা রাষ্ট্র ব্যবস্থার বদলের জন্য, রাষ্ট্র পুনর্গঠনের জন্য, আইন শৃঙ্খলা বাহিনীকে ঠিক করার জন্য, মানুষের মধ্যে একটা সহনশীল পরিবেশ তৈরি করার জন্য, ক্ষমতায় গিয়ে যেন শেখ হাসিনার মতো দানব হয়ে উঠতে না পারে, ভারত যেন আমাদের নিজস্ব প্রশাসন, রাজনৈতিক দলকে নিয়ন্ত্রণ করতে না পারে, তার জন্য আমাদের কিছু প্রতিকারমূলক ব্যবস্থা নিতে হবে। সেজন্য আমরা বলছি, এক পার্টি ক্ষমতায় থাকলে যদি ব্যালেন্স না থাকে, শেখ হাসিনার মতো, আওয়ামী লীগের মতো দৈত্য দানব হয়ে উঠবে। সেজন্য আমরা বলছি যে ভারসাম্যপূর্ণ সংসদের জন্য সংখ্যানুপাতিক নির্বাচন একটা ভালো পদ্ধতি হতে পারে। আনুপাতিক পদ্ধতিটা আপনি যেই দল যত ভোট পাবে তাদের প্রতিনিধিত্ব, সব দল তাহলে সংসদে থাকতে পারবে, সবার ভয়েস থাকবে এবং সরকার ক্ষমতাকে কুক্ষিগত করার কোনোভাবেই পারবে না। আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন প্রতিষ্ঠানের একটা জবাবদিহিতা থাকবে। তার জন্য নতুন কিছু আইন প্রয়োজন আর বিদ্যমান আইনের কিছু সংস্কার প্রয়োজন। এখন এইগুলো না করে যদি রাতারাতি একটা নির্বাচন হয়ে যায়, তাহলে তো যেইলেও সেই কদু। সেই জন্য আপনাদেরকে বলবো যে আপনারাও ভয়েস তুলেন এই জন্য। এখন আরেকটা বিষয়, এক ভাই বলছিলেন, এটাও একটা বাস্তবতা। আমরা বড় আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে এই সরকারের দিকে তাকিয়েছিলাম। সরকারের ব্যক্তিরা ভালো, অধিকাংশ সৎ, সাহসী, সজ্জন ব্যক্তি, কিন্তু পারফরমেন্স তাদের খুব বেশি ভালো না। 4 মাসের পারফরমেন্স আপনারা দেখেন, 4 মাসে এখনো অস্থিরতা, এখনো নৈরাজ্য অনেক জায়গায়। এই অবস্থা যদি চলতে থাকে, তাহলে সামনে আরো নানান ধরনের অস্থিরতা তৈরি হবে, গুপ্ত হত্যা বাড়বে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে, নিরাপত্তাহীনতা তৈরি হবে, যেটা একটা দেশের জন্য কোনোভাবেই ভালো না। বিশেষ করে এই অর্থনৈতিক ভঙ্গুর অবস্থায় যদি আমাদের অর্থনীতি ঠিক না থাকে, দেশি বিদেশি বিনিয়োগের পরিবেশ যদি না থাকে, তাহলে দেশ আগাবে না। তাহলে তার জন্য প্রয়োজন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনা, রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে সমাজে কিভাবে শান্তি এবং সম্প্রীতি প্রতিষ্ঠা করা যায়, সব দল তো তাদেরকে সহযোগিতা করবে, সেই ব্যবস্থা গ্রহণ করা। এখন শেখ হাসিনার আমলে গায়ের জোরে ভোট কেন্দ্র দখল করে জনপ্রতিনিধি হয়েছেন, সেটা বাতিল করেছেন। এখন যদি ধরেন 6 মাসের মধ্যে জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচনগুলো দেয়, সবচেয়ে ইতিহাসের ভালো স্থানীয় নির্বাচন হবে এবং সেই স্থানীয় নির্বাচনের মধ্যে দিয়ে প্রকৃত জনপ্রতিনিধি ইউনিয়ন থেকে সিটি কর্পোরেশন পর্যন্ত বের হয়ে আসবে, যারা এই সরকারকে সহযোগিতা করতে পারবে। উপজেলার বিষয়টা উপজেলা চেয়ারম্যান কিছুটা সরকারকে সহযোগিতা করতে পারবে, পৌরসভারটা পৌরসভার মেয়র সহযোগিতা করতে পারবে। এখন অনেকে বলছে যে না, তাদের কাজ জাতীয় নির্বাচন, তাদের ওই যে আমাদের এখান থেকে তো এক বক্তা বলেছিলেন, আন্দোলনের মধ্যে কি এইটা হয়েছিল যে এই সরকারটা গঠনের পরে আগে জাতীয় সরকার হবে, ওই সরি আগে স্থানীয় সরকার হবে, আগে জাতীয় নির্বাচন হবে, এই নির্বাচনের কোনো আলাপ ছিল? পরিষ্কারভাবে কিন্তু ঘোষণাপত্র ছিল যে এই ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি? এই যে আজকে আলেমরা তাদের স্বাধীনভাবে মত প্রকাশ করছে, কথা বলছে, আরেকজন সাংস্কৃতিক কর্মীরা তাদের কাজ করছে, রাজনীতিবিদরা তাদের কাজ করছে। এই যে একটা ইনক্লুসিভ পরিবেশ, এটাই নতুন যার যার ভোট দিয়ে ভোটাধিকার নিশ্চিত করে আগামীতে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, এই যে আমরা নতুন বন্দোবস্ত আমরা চাই। প্রশাসনের চালচিত্র আপনারা যদি লক্ষ্য করেন, দেখবেন আগে ছিল একদিকে, এখন আবার আর একদিকে কিন্তু হেলতেছে। ক্ষমতা আসার আগেই যদি ওইদিকে হেলে যায়, তাহলে এই প্রশাসন তো হাসিনার আমলে যাই ছিল একই কাজ হবে, একই কাজ হবে। এখন অনেকে প্রমাণে খুব ব্যস্ত, আমরা বিএনপির লোক, আমরা জামাতের লোক, আমরা বঞ্চিত ছিলাম। পুলিশ প্রধান একবার বলছে, জানেন, বলছে যে ভাই বঞ্চিত প্রমোশন দিলাম, পরে শুনি যে যৌন কেলেঙ্কারির দায়ে বরখাস্ত ছিল, সেও আইসা বঞ্চিত বলে প্রমোশন নিয়ে গেছে। ঘুষ এবং দুর্নীতির দায়ে চাকরিচ্যুত হয়েছে, সেও আইসা বলে বঞ্চিত। তো এই যে হঠাৎ করে আবার সবাই বিপ্লবী হয়ে যাওয়া, বিপ্লবের সবাই দোকানদার হয়ে যাওয়াটাও কিন্তু আবার অশুভ লক্ষণ। সেক্ষেত্রে আমরা প্রশাসনের একটা পেশাদারিত্ব চাই। প্রশাসন একদিকে হেলে যাবে এটা আমরা চাই না। আওয়ামী লীগের সাথে তখন আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছেন, এখন আবার মনে করছেন অমুক দলের সম্ভাবনা আছে ক্ষমতা আসা, তাদের সাথে এখনই লাইন লাগাচ্ছেন, কিভাবে আপনার সচিব হবেন, কিভাবে ডিআইজি হবেন, কিভাবে আইজি হবেন। এখনই যদি এই লাইন লাগান, কি করবেন? পরিস্থিতি কোনো পরিবর্তন হবে আপনারা মনে করছেন? কাজে এই জন্য বলছি, এই সরকারকে অন্তত 2 বছর থাকতে হবে। সেই ক্ষেত্রে সরকারের দুর্বলতাগুলো ঠিক করতে হবে। দুর্বলতা ঠিক করার জন্য আমরা বলছি যে এই কাঠামোটা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ করে একটা জাতীয় সরকারের কাঠামো হতে পারে। ইসলামী আন্দোলন দুইজন প্রতিনিধি থাকবে, জামাতের দুইজন প্রতিনিধি থাকুক, অন্যান্য এই মেইন স্ট্রিম পলিটিক্যাল 10টা পলিটিক্যাল পার্টিগুলো থেকে যদি আরো 20 জন যায়, এই 24 জনের সাথে আরো 20 জন যোগ করলে 44 জন, মন্ত্রণালয় আছে 60টার মতো। তা 50 জনের উপদেষ্টা পরিষদ থাকলে সমস্যা আছে? আর এই 50, এই যে রাজনৈতিক দলের ঐক্যমত, এইভাবে তো বাংলাদেশ 53 বছরের সুযোগ পান নাই যে সবাইকে নিয়ে সরকার করবেন, সবাইকে নিয়ে ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র পুনর্গঠন করবেন। একটা বার আমরা পাইছি। এই সুযোগ যদি আমরা হেলায় ফেলায় নষ্ট করে ফেলি, আর কবে পাবো আমি জানি না। অনেকে আবার বলছে নূর ভাই খালি জাতীয় সরকার কথা বলতেছে, সে সরকারে যাইতে চায় বোধহয়। অনেকে বলে আর কি, ফেসবুকে কমেন্ট করে যে হ্যাঁ রে নিয়ে নেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। আমি আপনাদের সামনে বলছি, জাতীয় সরকার হলেও আমি আপনাদের বলছি, আমি যেহেতু এইটা নিয়ে বেশি বক্তব্য দিচ্ছি, আমি সরকারে যাব না।
আমরা তো নেক্সট ইলেকশন হলে 5 বছর জন্য ইলেক্টেড হবো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায়, এলাকার মানুষের যে সমর্থন, নির্বাচন দিলে বিপুল ভোটে জয়লাভ করতে পারবো। সো আমরা এই 2-1 বছর আমাদের যেতে হবে, যেটা মুখ্য বিষয় না, কিন্তু সরকার চালাতে পারছে না, পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে নাই, এখনো নানান ধরনের ষড়যন্ত্র চলছে। বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয়, বিভিন্ন জায়গায় হয়েছে। বণিক বার্তা একটা রিপোর্ট করেছে, আপনারা একটু সবাই ইউটিউবে সার্চ দিয়ে পড়বেন, খালি ছোট্ট একটা আপনার কয়েক মিনিটের ভিডিও, তিউনিশিয়ার বিপ্লবের পরে যা যা হয়েছিল এইটুকু লিখে সার্চ দিবেন, পাবেন। আপনারা একটু দেখবেন বাংলাদেশের বর্তমান ঘটনার পরে সেম একেবারে সবকিছু মিলছে, যে ওই সময় অস্থিরতা, বিভাজন, নানা ধরনের আপনার গোষ্ঠীর উৎপাত, এখন এখানেও তাই চলছে। এখন এখান থেকে শিক্ষা নিয়ে যদি আমরা এটাতে পরিত্রাণ না করতে পারি, আবার কিন্তু হযবরল হয়ে যাবে। তো এই জন্য আমি সরকারকে অনুরোধ জানাবো যে আপনারা অন্তত স্থানীয় নির্বাচনগুলো দিয়ে দেন। জানুয়ারি থেকে আপনাদের কমিশনের রিপোর্ট আসতেছে, আপনারা মার্চ থেকে স্থানীয় নির্বাচন দিয়ে দেন। রাজনৈতিক দল, জনগণ নির্বাচনের মধ্যে এক উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। সব দল, জনপ্রতিনিধিরা নিজেদেরকে উপস্থাপন করার জন্য ইতিবাচক কর্মকাণ্ডে যুক্ত হয়ে যাবে, অনেক পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে। পাশাপাশি আলেম ওলামাদের যে প্রভাব, এই যে আপনারা বলছেন বেশিরভাগ এখানে মসজিদের ইমাম মুয়াজ্জিন 5 ওয়াক্ত নামাজ পড়তে যায় মসজিদে, শুক্রবার জুম্মার খুতবায় আপনারা অবশ্যই আপনাদের মতো সরকার তো খুতবা অনেক সময় আপনার ইয়া করে দিত যে এইটা বলা যাবে না, এইটা বলবেন, জেহাদের কথা বলা যাবে না বেশি বেশি, এটাও তো বোধহয় বলতো। তো আমরা আপনাদের প্রতি আহ্বান রাখবো, ধর্মীয় মূল্যবোধ এবং দৃষ্টিকোণের আলোকেই মানুষকে ঘুষ, দুর্নীতি, সুদ থেকে বের করে আনার জন্য, অন্যায় অবিচার থেকে বের করে আনার জন্য আপনারা অন্তত জুম্মার খুতবায় এবং বিভিন্ন আলাপ আলোচনায় এই আলাপগুলো বেশি করে তুলেন। মানুষকে যেভাবে স্পয়েল করেছে, তাদের চারিত্রিক অধপতন ঘটিয়েছে, এইখান থেকে মানুষের মধ্যে যদি আমরা মনোজগতে পরিবর্তন না ঘটাতে পারি, তাহলে কিন্তু রাষ্ট্র সংস্কার, নতুন বাংলাদেশ, এগুলো কিছু কিন্তু হবে না। আর এই শীতের সময় ওয়াজ মাহফিলে অনেক লোক হয়, আমাদের যারা ওয়াজের বক্তা আছেন, ওয়াজ করেন, তাদের প্রতি আমাদের এই আহ্বান, বিশেষ করে মানুষের মধ্যে কিভাবে সম্প্রীতি এবং সহনশীলতা গড়ে তোলা যায়, কিন্তু ঐক্য, দৃঢ়তা, দেশের প্রশ্নে, জাতির প্রশ্নে এক থাকা যায়, এই বিষয়গুলো আপনারা যদি একটু নজর দেন, দেশ উপকৃত হবে। এবং সর্বশেষ যেটা বলে শেষ করব, আমাদের এই দেশে আমরা 92% মানুষ প্রায় মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মানুষেরই দায়িত্ব সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া, তাদেরকে সহযোগিতা করা। আল্লাহ রাসূল তার শেষ ভাষণে বলে দিয়ে গেছেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, একের ধর্ম অন্যের উপরে চাপিয়ে দিও না। তো আমাদের এই যে ভারত সবসময় রেডি আছে ক্যামেরা ট্যামেরা সহ, যে একটা ঘটনা ঘটলে ওইটাকে কিভাবে বড় করে দেখাবে, তিলকে তাল করে দেখাবে। তো কাজেই সেই ক্ষেত্রে বিধর্মীদের প্রতি বাংলাদেশের জন্য কেউ কোনো ধরনের বাধা, বিঘ্ন, অন্যায়, অবিচার না করে, সে বিষয়ে আপনারা একটু আপনাদের বয়ান, আপনাদের কথাবার্তার মাধ্যমে একটু আপনারা বলবেন। আর বিশেষ করে বাস্তব কথা বলার প্রয়োজন হয় না, কিন্তু এই যে যেগুলো মানে প্রচার করছে, কিন্তু বিভ্রান্তিকর, মিথ্যা, অসত্য তথ্য। এখানে কোনো আলেমের নেতৃত্বে কোনো মন্দিরে হামলা হয়েছে? কোনো আলেমের নেতৃত্বে হিন্দু কমিউনিটির উপরে হামলা হয়েছে? হয় নাই। তাহলে এটাকে কিভাবে সাম্প্রদায়িক ঘটনা হিসেবে তুলে ধরে? এইটা একটা বিদেশি প্রেসক্রিপশন, এর সাথে এনজিওর ইনভলভমেন্ট আছে, বিভিন্ন জনের আপনার গোষ্ঠীগত স্বার্থ আছে।